এখন খেলার টাইব্রেকার শুট আউটে চলে গেছে। এইদিকে লালটুদা স্বরূপ রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে লালটুদাদের টিম রয়েছে, গৌরা রয়েছে, তারা কিন্তু ভালো খেলে। আর এদিকে উত্তর চব্বিশ পরগনার ছেলেরা, নর্থের ছেলেরা, তারা কিন্তু বলা যায় নর্থ ভার্সেস সাউথের লড়াই।
একটু ঘোষণা করে দিই, physiotherapy centre Brajaballavpur plaza Deepak Santra chamber.
দেখা যাক সাউথ জিতবে না North জিতবে, দেখা যাক। প্রথম শট লালটুদা,
টাইব্রেকারে প্রথম কিক করতে এসছে এভারগ্রিন গোপালনগর। দেখা যাক তাদের প্রথম শট থেকে কি ফলাফল হয়।
লালটুদা গোল করলো।
গোল।
হ্যাঁ, নর্থের ছেলে শট মারতে আসছে, নাম যাই না দাদা, মিনি বক্স খেলা তো আমি নাম যাই না দাদা। দেখতে পাচ্ছেন একেবারে শট মারতে এসছে নর্থের ছেলেরা।
এভারগ্রিন প্রথম কিক থেকে তাদের প্রথম গোলটি তুলে নিয়েছে। এবার বাবা আটেশ্বর প্রথম কিক,
আটেশ্বর শটে প্রথম শট, শটে আটেশ্বর শট গোল,
গোল। বাবা আটেশ্বর
ভালো গোল। আর ওদিকে শট মারতে আসছে, দেখতে পাচ্ছেন এভারগ্রিন, এভারগ্রিন টিমের পাঁচ নম্বর যাচ্ছে এই প্লেয়ার, তিনি কিন্তু শট মারতে চলে এসছে।
দলের দ্বিতীয় শট।
এই মুহূর্তে দেখা যাক তিনি গোল করতে পারবে কি। দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে দু নম্বর শটটি মারতে এসছে, দেখতে পাচ্ছেন এবার কিনে দলের হয়ে দ্বিতীয় শট, কি হবে দেখা যাক, গোল হবে না সেভ হবে, গোল গোল গোল।
এভারগ্রিন দলের দ্বিতীয় শট, গোল।
আর এদিকে নর্থের ছেলেরা কে শট মারতে যাবে দেখা যাক, শট মারতে আসছে দু নম্বর জার্সিদারি প্লেয়ার নর্থের ছেলে, দেখতে পাচ্ছেন এ আটেশ্বর, আটেশ্বর শট মারতে এসছে, আটেশ্বর আটেশ্বর শট মারতে এসছে, আটেশ্বর সংঘ শট গোল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো।
দেখা যাক বাবা আটেশ্বরের দ্বিতীয় শট থেকে কি হয়।
দুই দুই খেলার ক্ষমতা দুই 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 দুই। এবারে লালটু দাদেরকে শট মারতে আসবে, এবার কিং এর প্লেয়ার শট মারতে আসছে, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ডান্স চলছে, ডান্স।
ফলাফল দুই দুই।
তিন নম্বর শটটি
এভারগ্রিনের
এবার কিং এর তিন নম্বর শট, দলের হয়ে শেষ শট।
তৃতীয় শট,
গোল করলে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজে থাকবে তারা।
অনেকটা অ্যাডভান্টেজে থাকবে। শট গোল হবে না গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো।
গোল। এভারগ্রিনের তৃতীয় শট,
এখন নর্থের ছেলেরা কিন্তু চাপে পড়ে গেছে, শেষ শট, তাদেরকে কিন্তু গোল করতেই হবে, না গোল করলে কিন্তু তারা হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, হেরে যাবে, সম্ভাবনা নয়, না গোল করতে পারলে কিন্তু হেরে যাবে।
বাবা আটেশ্বরের ফলাফল হয়
দেখা যাক শেষ শট দলের হয়ে, দলের শেষ শট, আঠারো নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে এসছে। লালটু তারা কিন্তু উঠে পড়েছে, তারা ভাবছে তারা জিতে গিয়েছে। শেষ শট দেখা যাক, গোল করলে কিন্তু আরও সাডেন রেটে খেলা চলে যাবে, আর যদি বাইরে মারে তাহলে কিন্তু হেরে যাবে তারা, যদি বাইরে মারে তাহলে কিন্তু তারা হেরে যাবে। দেখা যাক গোল হবে না সেভ হবে, শট গোল হবে না সেভ হবে, গোল সাডেন সাডেন একবারে সাডেন হবে। আর এদিকে ডান্স দেখে নি, ডান্স ডান্স। এবার গিয়ে চার নম্বর শট মারতে, চার নম্বর শট মারতে আসছে এবার গিন, এবার গিন চার নম্বর শট মারতে আসছে, গোল হবে না, সে পোস্টে লেগে গেল, পোস্টে লেগে গেল এবার গিন এর শট।
গোল হলো না, বার প্রতিহত হলো। এভারগ্রিন সাড়ে গোল করতে পারলো না।
আর তারা কিন্তু গোল করলে জিতে যাবে নর্থের ছেলেরা,
দেখা যাক বাবা আটেশ্বর কিশোরনগর
গোল করলে জিতে যাবে, গোল করলে সেমিফাইনালে জ্যাকপট, নর্থ ভার্সেস নর্থ হবে,
তাদের চতুর্থ কিক থেকে কি করে।
গোল করলে জিতে যাবে তারা কিন্তু। দেখা যাক কি হয়, গোল করলে জিতে যাবে, নইলে কিন্তু আরেকটি সাডেন ডেট হবে। হোক সেভ হবে না গোল হবে, গোল এবং জিতে গেল, এবং জিতে গেল নর্থের ছেলেরা, জিতে গেল এবং জিতে গেল, দেখতে পাচ্ছেন জিতে গেল। লালটু দ্বারা কিন্তু এই মুহূর্তে হার পরাজয়।